গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটু নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আর রিঙ্কু lifestyle vlog এ তোমাদের সকলকে স্বাগত জানাই। এখনও ঘড়ির কাঁটায় বাজে সাতটা চল্লিশ। তো সাতটা চল্লিশ বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর অনেকটাই সূর্য মামা উঠে পড়েছে সকাল সকাল ছটার সময় আজকে সূর্য মামা উঠে পড়েছে, তাই মনে হচ্ছে প্রচুর বেলা হয়ে গেছে, প্রচুর বেলা হয়েছে। আগের দিন এত কুয়াশা এসেছে, এত কুয়াশা এসেছে, মনেই হচ্ছে না যে বেলা হয়েছে। আর আজকে আজকে মানে সূর্যি মামা সকাল সকাল উঠে পড়েছে বলে মনে হচ্ছে যে কত বেলা হয়ে গেছে। তো চলো, এখনও কাজকর্মে হাত দিইনি, নিচেই যাবো কাজ করে। আসলে একটু হাঁটতে গিয়েছিলাম। আর আজকে কিন্তু রোদ উঠলে কী হবে, ঠান্ডাটা কিন্তু বেশ আসছে। তো আজকে হলো তোমার কী বার, শুক্রবার। শুক্রবারের সকাল এখন সাতটা চল্লিশ বাজে বলেই দিলাম। তো চলো এখন যাই নিচেই, নিচেই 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 যাই। আর বাইরে দেখতে পাচ্ছ কত সুন্দর রোদ বেরিয়েছে, দেখো দেখতে পাচ্ছ কত রোদ বেরিয়ে গেছে, অনেক রোদ বেরিয়ে গেছে, কিন্তু ঠান্ডাটা কনকনে ঠান্ডা রয়েছে। রোদ বেরিয়ে এলে কী হবে। চলো নিচেই যাই, কাজকর্ম হাত দিতে হবে, এখানে থাকলে তো হবে না। বলো তো বন্ধুরা, এখন কি বলো তো, মানে ঠান্ডা গরম ঠান্ডা গরম এই সিজনটা না খুবই খারাপ। এই দেখুন আগের দিনে কি গরম দিচ্ছিল, আজকে আবার বেশ কনকনানি ঠান্ডা, রোদ বেরিয়ে গেছে কিন্তু সকাল সকাল, কিন্তু কনকনানি ঠান্ডা। কে বলবে যে আজকে এত ঠান্ডা পড়েছে। আর আজকে একটু যখন হাঁটতে গিয়েছিলাম অনেকটা বেলা লাগছিল, মানে কি বলতো, অন্যদিন আগের দিন তার আগের দিন কি হয়েছে, এত কুয়াশা এসেছে মনে হচ্ছে না যে বেলা হয়েছে। আর আজকে রোদ বেরিয়ে গেছে সকালবেলা, মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে। রোদ বেরোলেই মনে হয় যেন কত বেলা হয়ে গেছে, আর রোদ না বেরোলে মনে হয় না যে বেলা হয়েছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ চলে এসেছি রান্নাঘরে। আমার রান্নাঘরের ডিউটি করতে চলে এসেছি। দেখো আমার রান্নাঘরে একটা বাসন রাখার র্যাক থাকলেও আমাকে একটা গামলা ব্যবহার করতে হয়, কারণ এই বাসনগুলো মেজে না আমি সরাসরি র্যাকেতে রাখি না, আমি একটা গামলায় রাখি, সেখান থেকে তারপর র্যাকে রাখি। তো দেখো রান্নাঘরকে manage করতে গেলে যাদের ছোট রান্নাঘর, বিশেষ করে যেমন আমার রান্নাঘরটি ছোট, তাই আমাকে খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে সব কিছু কাজ করে রাখতে হয়।
আবার যদি একটু এদিক ওদিক ছড়িয়ে থাকে তো বরমশাই বলবে, হ্যাঁ তোমায় এত বড় তাক করে দিলাম তাও তোমার জায়গা হচ্ছে না। সত্যি কথা বলতে যতই থাকুক না কেন দেখবে ততই কাজে লাগে। মানুষের দেখবে না বলে না কোনোদিন চাহিদা পূরণ হয় না, সেই রকম একটা ব্যাপার। যখন ছোট্ট মতন ছিল তখন দেখ মানে একরকম ছিল, তখন ওইটুকুনিতেই কাজ চলে যাচ্ছিলো। এখন দেখো তাকটা বড় হয়ে গেছে, তাতেও আমার হচ্ছে না। তবুও যা হোক গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রেখে। আজকে আবার যেন কি ঠান্ডা লাগছে, কি নিচেই ঠান্ডা লাগছে। আজকে আবার নতুন করে ঠান্ডা পড়েছে। দশটা বেজে গেল, উঠবার নাম নেই।
আমি এডিট করে দেবো না কিন্তু, কিচ্ছু করে দেবো না, কিচ্ছু করে দেবো না।
আমাকে হুমকি দেখাচ্ছিস? ওঠ আগে, ওঠ, ওঠ, ওঠ। ওঠ, ওঠ, না খাট গুজবো, ঝাঁট দেবো।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या।
আরে খাট গুজবো, ঝাঁট দেবো, কত কাজ। দশটা বেজে গেছে, উঠবার নাম গন্ধ নেই। গোপ করে দেবো। ওঠ আগে, ওঠ।
বলছি তো তোলো।
তুলে তো দিলাম তোকে, আমি আর পাবো না। ওঠ, নাহলে জল ঢেলে দেবো,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल।
জল ঢেলে দেবো।
আমি কিন্তু বলে দিলাম, আমি কিচ্ছু করে দেবো না তোমায়, আমি কিন্তু কিছু করে দেবো না। একদিনে গরম করে দিত দেখবে তোমার তোমার একদিন।
ওঠ না। নাম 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 আগে নাম। মারছে। নাম আগে, তাড়াতাড়ি নাম। খাট গুজবো, নাম।
সরো।
আমি তো সরিয়ে আছি। এই নে। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছে, দারুণ ঘুম হচ্ছে। একটু গরম গরম ভাত থাকলে আর ঘুমোতো না।
কত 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 কত
দশটা বেজে গেছে।
তো আমি কি করব?
না
ঘড়িটা ঘরটা চেঞ্জ করে দেবো।
আমার আমার
করে নিচ্ছি। খাটের মধ্যে সব ছড়ানো আছে, সব
ও মা, তুমি এত বকো কেন?
সব ছড়ানো, পারি না। গুচ্ছের এটা
সেই দুটো খুঁজে দিতে বলেছিলাম, দিয়েছো?
গুচ্ছের এটা ওটা সেটা, খাটের মধ্যে হেন জিনিসটা নেই।
সেই দুটো খুঁজে দিতে বলেছিলাম, দিয়েছো?
কখন দিলাম
কেন দাও? আমার ছোট দাগ কালো দাগ হয়ে গেছে।
জানি তোমাদের দেখতে বোধহয় ভালো লাগেনি, না ভালো লেগেছে কমেন্টস করে জানাতে হবে তো। ভালো না লাগলেও জানাতে হবে, আর লাগলেও জানাতে হবে। আমাদের মা মেয়ের মধ্যে এইরকমই চলে। আর দেখো রান্না কাজ করতে করতে এইরকম আমরা করে থাকি, সব সময় তো আর ক্যামেরা অন করে দেখানো যায় না। তো আমি কি করছি, ওকে তুলতেই গিয়েছিলাম, ক্যামেরাটা অন করে খাট তাড়াতাড়ি তুলে দিয়ে খাটটা গোছাবো বলে। তো ও দেখো কত ঢং করলো, কত ঢং বলতে ঘুম থেকে উঠতে চাইছে না, দশটা বেজে গেছে দেখো। তো যাই হোক, আমি ওকে বললাম যে চা করা আছে, চা খেয়ে নে। আমি তো চাটা খেয়ে চলে এসেছি। চাদরটা তো চেঞ্জ করতে গেলে তো এই বই খাতাগুলোকে পাহাড়ের মতন বই খাতাগুলোকে সবই তো নামাতে হবে। আর খাটের চাদরটা অনেক দিন হয়ে গেল চেঞ্জ করা হয়নি। আর বেশি দিন রাখলে কী বলো তো সবই তো অ্যালার্জির ধাত, তো চেঞ্জ করে দেওয়াই ভালো। বেশি দিন এমনিতেই আমার মেয়ের যখন খুব অ্যালার্জি হয়েছিলো তখনই বলেছিলো যে প্রত্যেক দিন খাটের চাদর চেঞ্জ করতে। তো এখন বড় হয়ে গেছে, এখন আর প্রত্যেক দিন খাটের চাদরটা চেঞ্জ করা সম্ভব হয়ে ওঠে না, তাই কিছুদিন পর পর আমি খাটের চাদরটা চেঞ্জ করি। তো দেখো এই বাটিকের চাদরটা আবার পেতে দিলাম। আর এই বাটিকের চাদরটা আমি চেয়েছিলাম অন্য রকম, কিন্তু মানে কি বলতো এটা পুরো গোলাপির মধ্যে সাদা আছে, আর আমি রং বেরঙের চেয়েছিলাম, কিন্তু আমার হয়নি গো, পাওয়াই যায় না গো। খুব মানে এই চাদরগুলো খুব অতীত, কারণ খুব কম পাওয়া যায়। তো আমি তো দোকান থেকে কিনে নিই, অবশ্য আমি হাটে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম তাই, আর দোকানে ছিল কিনা আমি আদৌ দেখিনি। তো দেখতেই পাচ্ছ খাটের চাদরটা পাতা হয়ে গেছে। আর এই চাদরটা যেটা পাতা ছিল সেগুলো বই খাতাগুলো একটু ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ খাটটা ঝাড়তে গেলে ধুলো ছেটকাই, মানে ধুলো তো ওড়ে, তাই আমি একটু এগুলো চাপা দিয়ে দিলাম।
তো চলো খাট ঝাড়া হয়ে গেলে খাটের মধ্যে বালিশ কাঁথাগুলো রেখে দেবো। দেওয়ার পর এই যে বই খাতা, পাহাড়ের মতন বই খাতাগুলোকেও গুছিয়ে গুছিয়ে এখন রাখতে হবে। কারণ কি বলতো, চারিদিকে আমার চারিদিকে বলতে কি বই খাতাগুলো এমন এলোমেলো করা আছে, কিন্তু ও গুছায় না, জানো তো, যে ওর খাতা বইগুলো আমাকেও গুছিয়ে দিতে হয়। আমি এখন কি করছি, খাতাগুলো একদিকে করছি, খাতা তো প্রচুর খাতা, একটা তাকে খাতা ধরলো না, মানে একদিকে খাতা ধরলো না, আবার একটা পরেরটায় খাতা রাখলাম, আর বইগুলোকে আর একদিকে রাখলাম, মানে পুরো বইগুলো, আর বইগুলো তো বিশাল মোটা মোটা বই, তো মানে কি বলতো দুটোতে রাখলে বেশ ভালো হয়। আর যেহেতু পড়ার টেবিল নেই, আর টেবিল আছে, পড়ার টেবিল আছে, কিন্তু পড়ার টেবিলে এত বই খাতা ধরবে না, তাই আমি খাটেতেই রেখে দিই। যেহেতু বুঝতেই পারছো আমার একটি মাত্র ঘর, আর এই একটি ঘরেই আমাকে সব কিছু গুছিয়ে manage করে রাখতে হবে। তো চলো আমার খাট গোছানো হয়ে গেছে। আর এই যে টেবিলটা কেনা হয়েছিল, এই টেবিলটা দিয়ে মেয়ে এখন পড়াশোনা করে। সামনে আছে কম্পিউটার টেবিল, কম্পিউটার টেবিলের সামনে আমরা এই ছোট্ট টেবিলটা রেখে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ পুরো ঘরে সব কিছুই মানে পুরো জাম, যাই বলা যাবে। তাতেও আমার এই যে আলমারিটা ছোটো হয়ে গেছে, তাতে আমার জামা কাপড় ধরছে না। একটা বড় সড়ো দেখে আলমারি করতে পারলে আরও ভালো হয়, কিন্তু জানি না কবে হবে, সেটা আমি রোজই রেগুলারই আমি একবার করে তোমাদেরকে শোনাই ব্লগে এসে। তো যাই হোক, চলো ঝাঁট দিয়ে নিচ্ছি। এই দেখো চটপট করে এখন বাইরেতে চলে এসেছি ঝাঁট দিতে দিতে, সিঁড়িগুলো ঝাঁট দিয়ে নেব। ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করে চলে এসেছি, কিন্তু ঘরটা মুছতে পারিনি গো। আজকে করব চিকেন একটু করব। এই দেখো মাংসটাকে ম্যারিনেট করছি লবণ হলুদ আর সরিষার তেল দিয়ে। আর কী বলতো, মাংসের ঝোল ভাত করলে এক তরকারি দিয়ে মিটে যাবে, আর আমাকে আদার্স কোনো তরকারি করতে হবে না। এখন তো শাশু শাশুড়ি পালা নেই, নিজেরাই খাবো, তাই আমাদের এক তরকারিতেই হয়ে যায়। ঝটপট ঝটপট করে পেঁয়াজটাকেও কাইটা নিলাম। তো চলো এবার চিকেনটাকে চাপিয়ে দেবো। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, এই যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি লবণ, কারণ লবণ দিয়ে আলু ভাজলে আলুগুলো টেস্টি হয়, লবণগুলো বেশ আলুর মধ্যে প্রবেশ করে, সেগুলো আলুগুলো খেতে বেশি টেস্ট লাগে। আর শুধু তেলের মধ্যে ভাজলেও যে খারাপ লাগে না তা নয়, বলবো না, কারণ কী বলতো লবণ দিয়ে ভাজলে বেশ লবণটা ঢোকে তো ভালো লাগে। তারপরে তো আদা ইয়ে সরি পেঁয়াজ দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়ে দেবো, মানে মাংসতে যা যাবতীয় লাগে। আর তারপরে তো কষিয়ে নেবো ভালো করে। আর এই যে নিচেই রেখে দিয়েছিলাম চিকেনটাকে, বলছি না ছোট্ট রান্নাঘরে যা মানে আমাকে খুব সাবধানে manage করে আমাকে পরিপাটিভাবে গুছিয়ে কাজগুলো করতে হয়।
তো দেখো ভাত নিয়ে বসে পড়েছি, রান্না হয়ে যায়। আমি একটু পেঁয়াজ আর লেবু নিলাম। মেয়ের ভাত, আমার ভাত, আমার কর্তামশাই সকালে খেয়েছে, পরে খাবে। মানে মাংসের তরকারি তুলে নিলাম, হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। রান্না হয়ে গেছে, গ্যাস মুছে ফেললাম, একদম মোছামুছি ধোয়াধুয়ি কমপ্লিট। আর এদিকে নেই কাজ তো খই ভাজ, নেই কাজ তো খই ভাজ, আমি বলতে পারবো না।
পরিষ্কার আছে তো বলো এটা? তুমি কি কিছুই বলতে পারো না? যেটাই জিজ্ঞাসা করি আমি জানি না, আমি বুঝি না, আমি পারি না, আমি হয় না, সেটা সবে খালি না না না।
এই বিট এখন বিটটাকে আমার বের করাটাই উচিত হয়নি দেখছি এখন। যেটা দেখবে এখন তার এখন কি করবে না করবে খুঁজে পাবে না, এখন মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আমি ছুরি খুঁজে পাচ্ছি না। মিক্স, ও এটা মিক্সিতে বাকি, ওই ছুরিটা নয়, বড় ছুরিটা।
এই তো ছুরি।
বলছি কি, আমি বলছি কি, এটাকে এর মধ্যে থেতলে নিলে রস বেরিয়ে যাবে তো, নাকি মিক্সিতে বাটবো?
হ্যাঁ হ্যাঁ
মিক্সিতে বাটি, মিক্সিতে তো আমি মাজতে পারবো না, মিক্সিতে তো আমি মাজতে পারবো না,
হ্যাঁ, সব অপরিষ্কার করবি মাজবি, আমি পারবো না, আমার কাজ আছে।
আমি পারবো। তোমাকে তো বলছি এটা করে দিতে।
ও আমি ওপরে যাচ্ছি, আমার পক্ষে সম্ভব নয়।
যখন বানিয়ে দেবো তখন আবার নিজের থোবড়াতে লাগাবি,
কোথায় লাগাবো?
বলবো না আমি।
রস কি করে বের করে এখন সার্চ করছে, সার্চ করছে, বিটের রস কি করে বের করে সার্চ করছে, সেটাও জানে না। মাথা মোটা, মাথা মোটা।
তুমি তো জেনেও করতে পারো না।
করবো না তো,
তোমার এরকম করে করতে করতে তো ভোর হয়ে যাবে।
যাবে যাবে।
ও ও একটু করে দাও না, তোমার তোমার মুখটা আমি সুন্দর করে দেবো, সুন্দর করে দেবো, সুন্দর করে দেবো, সুন্দর করে দেবো।
আমার মুখটা সুন্দর তোমাকে করে দিতে হবে না, আমার মুখ যা আছে তাতেই ভালো।
ও ভালো নয়, তোমার মুখে দেখো এগুলো তো পুরো ট্যান পড়ে গেছে, এ হয়ে গেছে, তা হয়ে গেছে।
চল তো চলো দেখি কি বানাতে চলে। আমি এখন একটু বের করে দিই জুসটা।
হ্যাঁ হ্যাঁ, তুমি যদি না করে দিতে আমি তোমার ভিডিও এডিটও করে দিতাম না।
একটা বড় পাত্র হলে ভালো। শেষ পর্যন্ত সে আমাকেই করতে হলো।
তাহলে এত কথা শোনানোর কি প্রয়োজন ছিল ভগবান জানে।
ভাবলাম করবো না,
না করলে আমি এডিটও করে দিতাম না। হুম,
আমি যেরকম পারতাম সেরকমই করতাম।
সেটা তুমি পচা পারো। শোনো, একটাতে বেশি নেবে একটাতে কম নেবে। আমি এটা রসটাকে বের করে তারপরে করছি। ও মা, এরম করে রস বেরোবে।
কি বেরোচ্ছে এটা? রস বেরোচ্ছে না, কি বেরোচ্ছে এটা?
বাবা, সেটা কি বেরোচ্ছে?
বিটটা শুকিয়ে শুকিয়ে গেছে, বুঝেছিস?
তাহলে একটু জল দিয়ে নিতে হতো। এটাকে এখন একটু জল দিয়ে নিই, তাহলে রস হয়ে যাবে।
শুধু উল্টো পাল্টা বুদ্ধি।
আমার কইটুকু রস বেরোলো দেখা,
আবার কত বেরোবে?
এইটুকুনিতে হয়।
মুখ লাল হয়ে যাবে।
এর মধ্যে বেসন দিতে হবে। দেখছি তারপর ফোনে আমি বলছি, শোনো, ওগুলোকে একটা কাপড়ে নাও, দিয়ে একটু চাপো, বেরোবে বেরোবে, অনেক বেরোবে।
আরে চাপলে ও যা বেরোনো বেরো, অনেক বেরিয়ে গেছে, আর বেরোবে না।
তোমার হাতেই তো সব আটকে গেছে, আর কি করে বেরোবে?
বিটটা শুকিয়ে গেছে না, কাঁচা বিট হলে আর বেরোবে না। এবার এগুলো কি করবো?
এগুলো তুমি নিয়ে নাও, ওগুলো তুমি যা বানাবে বানাবে।
দে তাহলে ওইটাও
তোমাকে তো এমনিতে ওগুলো গ্রেট করতেই হতো না।
এটা ধুয়ে দে। একটার পর একটা হুকুম করেই যাচ্ছে, একটার পর একটা হুকুম করেই যাচ্ছে।
ভালো মা বলো।
হ্যাঁ, করে দিতে পারলেই ভালো।
ও মা, এই কৌটোটার মধ্যে যেটা আছে আমি ফেলে দেবো?
কি আছে
আমি জানি না, কিছু একটা কাগজ টাগজ আছে,
ওর মধ্যে? মশলা আছে মনে হয়। কদিকে কি আছে ওর মধ্যে? ও কর্পূর আছে, কর্পূরটা উপরে নিয়ে যেতে হবে।
খুব বাজে গন্ধ।
এই যে এখন হলুদ মাখতে এসেছি। কে ভাই এরকম ঘড়ির কাটাই একটা পঁয়তাল্লিশ হয়ে গেছে। এই যে হলুদ বেটে নিয়েছি, জল নিয়েছি, ঘরটা মুছবো। তখন ঘরটা মোছা হয়নি। ও
আর এটা এটাকে কি বলে, ফেস প্যাক।
হুম, ওই তো
আমি এখন দিতে চলেছি এই যে বিট রসের মধ্যে এক চামচ, এক চামচ বেসন। ফার্স্টে দেবো বেসন। কতটা দেবো মা দেখবে, হ্যাঁ এতটা
দে,
পড়লো না।
চামচ নে, চামচ নে।
লেবুর রস কোনটা নিই? এটা,
হ্যাঁ
এই যে লেবুর রস, কতটা দেবো মা?
দিয়ে দে সবটা।
নে এবার মেশা, সঙ্গে সঙ্গে মেশা।
দেখো না, ঠকা ঠকা।
বন্ধুরা আমরা স্নান টান করে চলে এসেছি। তো আমাদের মুখটা দেখো কেমন দেখাচ্ছে, গুলো গুলো দেখাচ্ছে, ফর্সা দেখাচ্ছে। এই যে আমার মেয়ের মুখটা দেখো, স্কিনটা দেখো, ওটা মাখার পর অনেকটা কাজ দিয়েছে, মানে ট্যান রিমুভ করে তো বেশ ভালো কাজ দিয়েছে। তো এখানে এখন সূর্যের আলো পড়ছে, তাকাতে পারছি না, পরে কথা বলছি তোমাদের সঙ্গে। সন্ধ্যাবেলা একটু ভেজিটেবিল চপ বানাবো, তার জন্য এখানে দেখো ধনে জিরে আর দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, না লবঙ্গ দিইনি, দারচিনি দিয়েছি, আর দিয়েছি গোলমরিচ, আর দিয়েছি লবণ। দিয়ে মশলাটা ভালো করে করে নিলাম। করে নেওয়ার পর এই দেখো আমার পুরো পুরটা রেডি হয়ে গেছে। বিট গাজর লাগে, তো গাজর ওবেলা আমি যে গ্রেট করেছিলাম ওই ইয়ে সরি ওই যে বিটটা আমি গ্রেট করেছিলাম সেই আমি না ভুলে যাচ্ছি বারবার, ওই বিটটাই আমি দিলাম আর গাজরটা সন্ধ্যাবেলা গ্রেট করে নিলাম। তারপরে এই দেখো ব্রেড কামে আমি ইয়ে করে নিলাম, কোট করে নিলাম। দিয়ে এবার টপাটপ তেলের মধ্যে ভেজে নেবো। বেশ ভালো লাগে ভেজিটেবিল চপ খেতে, কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো বন্ধুরা আজকে বক বক এখানেই শেষ করছি, দেখাবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার দুদিন ব্লগ ছাড়া হয়নি জানো তো, খুব কষ্ট হচ্ছে।